আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে চরভাগা সরকারি বঙ্গবন্ধু আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজ। এই কলেজটি সাম্প্রতিক সময়ে সরকারিকরণ হয়েছে। কলেজটির প্রতিষ্ঠাতা সাবেক ছাত্রনেতা আলহাজ এ কে এম এনামুল হক শামীম, তিনি এককালীন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী ছিলেন। বর্তমানে তিনি এমপি হিসাবে যুক্ত আছেন। কলেজটি অত্যন্ত চমৎকার একটি পরিবেশে, একদম গ্রামের মধ্যে চমৎকার একটি সরকারি কলেজ, যেটি এই থানার মধ্যেই সর্বপ্রথম। এমপি মহোদয়ের অক্লান্ত পরিশ্রমী এবং ওনার ইচ্ছাই এই কলেজটি সরকারিকরণ করা হয়েছে। এতে করে এলাকার মানুষের শিক্ষার দিকে যথেষ্ট আগ্রহ বৃদ্ধি পেয়েছে এবং ছেলেমেয়েরা অল্প টাকায় সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা শিক্ষাঙ্গন থেকে পাওয়ার আছে, সকল সুযোগ সুবিধাই এই প্রতিষ্ঠান থেকে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ পেয়ে থাকবেন। আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি একাডেমিক মাঠ রয়েছে, একটি শহীদ মিনার রয়েছে সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা পরিবেশ। কলেজটির অবস্থান হচ্ছে সখীপুর থানার চরভাগা ইউনিয়নের এই যে কলেজটির অবস্থান, এমপি মহোদয়ের প্রায় বাড়ির কাছেই। এখানে প্রায় তিনটি সুউচ্চ ভবন রয়েছে, একটি চারতলা, একটি তিনতলা, দুইটি তিনতলা, একটি তিনতলা নির্মাণাধীন রয়েছে।